ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির শুভেচ্ছা ও ফোন বীরভূমের তাঁতিপাড়ার সৌমজিৎ দত্তকে। বীরভূমের রাজনগর ব্লকের অন্তর্গত তাঁতিপাড়া বড়কালীতলা পাড়ার বাসিন্দা এবং তাঁতিপাড়া নবকিশোর বিদ্যানিকেতনের দশম শ্রেণীর ছাত্র সৌমজিৎ দত্তকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির শুভেচ্ছা বার্তা পাঠালেন সৌমজিৎ দত্তের ছবি আঁকার প্রতিভা দেখে। পরিবার সূত্রে প্রকাশ, সৌমজিৎ দত্ত ভারতের প্রধানমন্ত্রী প্রয়াত মাকে শ্রদ্ধা জানানোর জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মায়ের একটি ছবি আঁকে এবং সেই ছবিটি সৌমজিৎ দত্ত নরেন্দ্র মোদী যখন দুর্গাপুরে জনসভা করতে এসেছিলেন সেই সময় তার মামার হাত দিয়ে ছবিটি নরেন্দ্র মোদীর কাছে পৌঁছান। অবশেষে ভারতের প্রধানমন্ত্রী তার প্রয়াত মায়ের এত সুন্দর একটি ছবি পেয়ে ও দশম শ্রেণীর একজন ছাত্রের এই প্রতিভা দেখে খুশি ও আপ্লুত হন। তারপর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লির দপ্তর থেকে বীরভূমে তাঁতিপাড়ার সৌমজিৎ দত্তের পরিবারের সাথে যোগাযোগ করা হয়। অবশেষে সৌমজিতের বাড়ির ঠিকানায় প্রধানমন্ত্রীর দপ্তর থেকে শুভেচ্ছাপত্র পাঠানো হয় এবং সৌমজিতের এই প্রতিভাকে কুর্নিশ জানানো হয়েছে। স্বভাবতই দেশের প্রধানমন্ত্রীর কাছ থেকে এই ধরনের শংসাপত্র পেয়ে সৌমজিৎ সহ তার পরিবারের সকলে যথেষ্ট খুশি ও গর্বিত ও আপ্লুত।
মাননীয় প্রধানমন্ত্রী মাকে স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা জানানোর জন্য আমি ওনার ছবি এঁকেছিলাম এবং সেই ছবিটি আমি আমার মামার মাধ্যমে দুর্গাপুরে ওনাকে পাঠাই। যে ছবিটি ওনার ভালো লাগে এবং পরে তিনি একটি চিঠি আমাকে শুভেচ্ছা জানানোর জন্য পাঠিয়েছেন। এই চিঠিটি পেয়ে আমি অত্যন্ত খুশি, আমার পরিবারের লোকজনেরাও খুশি এবং এই চিঠিটির মাধ্যমে আমি এটি যা মানে এই সাফল্য পেয়ে আমার যে আশেপাশে যে গ্রামের আরও অনেকে আছে তারাও অনুপ্রাণিত হবে এবং তারাও নিজেদের প্রতিভাকে আরও উদ্ভাসিত করতে ইচ্ছাপ্রবণ হবে এবং নিজেদের প্রতিভাকে আরও উদ্ভাসিত করবে।
আমার ছেলে ছোটো থেকেই আঁকাতে খুবই ভালো এবং ছোটো থেকে ওর আঁকার প্রতি একটা আলাদা আগ্রহ ছিল, যার জন্য ওকে আঁকাতে ভর্তি করার পর ওর আঁকার ইমপ্রুভ হয় এবং আস্তে আস্তে ও আরও উন্নত হয়। এবং এই কিছুদিন আগে যখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর মা গত হন, তখন ওনার মায়ের স্মৃতির উদ্দেশ্যে একটা ছবি আঁকা হয় ওনার মায়ের জন্য। তো সেই ছবিটি আমার দাদা বর্ধমানের যখন সভা হয়, দুর্গাপুরে যখন সভা হয়, সেই সভাতে আমার দাদা ওই ছবিটি নিয়ে যান এবং নিয়ে গিয়ে প্রধানমন্ত্রীর হাতে দেয়। সেই ছবিটি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী হাতে পেয়ে খুবই খুশি হন এবং ওনার দপ্তর থেকে একটি ফোন করে, যে ফোন থেকে ওনারা আমাদের পুরো অ্যাড্রেস জানতে চান। তো সেই অ্যাড্রেসের মাধ্যমে আমরা সমস্ত কিছু যখন ডিটেলস দেওয়া হয়, এই দেওয়ার পরে গতকালকে একটা চিঠি ওনার দপ্তর থেকে, মানে সরাসরি দিল্লি থেকে ওই চিঠিটি আসে এবং সেই চিঠিটি পেয়ে আমি খুবই খুশি হয়েছি। আমি চাইছি আমার ছেলে আরও উন্নতি হোক, আরও জীবনে বড় হয়ে উঠুক, এটাই আমার ইচ্ছা। আমি চাইছি আমার ছেলে যেন পড়াশোনাতেও এইভাবেই যেন এগিয়ে যায়।
মায়ের স্নেহ, কন্যার সাজ।
প্রতিটি রত্নে ভরত jewellers.
Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
জ্যোতিষ জগতে স্বনামধন্য হস্তরেখাবিদ শ্রী অর্ঘ্য এখন বোলপুরে। মানুষের জীবনে সুখ, দুঃখ, সাফল্য, অসাফল্য, প্রেম, বিবাহ, কর্মজীবন, অর্থভাগ্য কিংবা ভবিষ্যতের নানা রহস্য লুকিয়ে থাকে হাতের রেখার ভেতরে। সেই হাতের রেখাই মানুষের জীবনে সঠিক দিশা দেখায়। আর সেই হাতের রেখা বিচারেই দীর্ঘ 20 বছর ধরে অসাধারণ সাফল্যের সঙ্গে কাজ করে যাচ্ছেন স্বনামধন্য হস্তরেখাবিদ শ্রী অর্ঘ্য। শ্রী অর্ঘ্যের হস্তরেখা বিচার শুধু সাধারণ মানুষের মধ্যেই সীমাবদ্ধ নয়, একাধিক সেলিব্রিটি, সমাজের বিভিন্ন শ্রেণীর বিশিষ্ট ব্যক্তিত্ব তার কাছে হাত দেখিয়ে উপকৃত হয়েছেন। জীবনের জটিল সমস্যার সমাধান হোক বা ভাগ্য উন্মোচন, শ্রী অর্ঘ্যের ভবিষ্যৎবাণী এবং বিশেষ টোটকা সবসময় অব্যর্থ প্রমাণিত হয়েছে। তাই মানুষের আস্থা ও শ্রদ্ধার প্রতীক হয়ে উঠেছেন তিনি। খুব শীঘ্রই বোলপুর শহরে উপস্থিত থাকবেন শ্রী অর্ঘ্য। আপনার সুবিধার্থে এখন হোয়াটসঅ্যাপে হাতের ছবি পাঠিয়েও হস্তরেখা বিচার করাতে পারবেন। অবিশ্বাস্য মূল্য মাত্র 11 টাকা। যোগাযোগ করুন এখনই। শ্রী অর্ঘ্য, বোলপুর, কলকাতা, 8759948223। বোলপুর ত্রিশুলাপট্টি বাস স্ট্যান্ডে শুরু হলো শাড়ির এক্সক্লুসিভ শোরুম বিশ্বনাথ এম্পোরিয়াম। বিপুল শাড়ির সম্ভার নিয়ে নতুন এই দোকান চালু হওয়ায় এলাকায় উৎসাহের পরিবেশ তৈরি হয়েছে। গ্রাহকদের জন্য থাকছে নানা ধরনের শাড়ির বিপুল সম্ভার ও বিশেষ অফার। Biswanath emporium, Bolpur Trishulapatti bus stand.
নমস্কার, এমপিপি জুয়েলার্স বোলপুরের তরফ থেকে প্রত্যেককে জানাই সাদর আমন্ত্রণ আমাদের শোরুমে। আমাদের শোরুম বিচিত্রা রেস্টুরেন্টের অপোজিটে সুপার মার্কেটে অবস্থিত। আমাদের এখানে HUID hallmark এর গয়না, সমস্ত ধরনের হালকা থেকে ভারী সমস্ত ধরনের গয়নাই এখানে অ্যাভেলেবল আছে। এখানে আমাদের ওল্ড গোল্ডের ফেসিলিটি আছে, এক্সচেঞ্জের ফেসিলিটিস আছে। এছাড়াও আমাদের এখানে 24 ক্যারেটের কয়েন আছে, আর 18 ক্যারেট ডায়মন্ডের সমস্ত ধরনের গয়নাই এখানে পাওয়া যাবে। আমরা সমস্ত ধরনের চেষ্টা করি আমাদের সমস্ত কাস্টমারদের আমাদের তরফ থেকে সমস্ত ধরনের সুবিধা দেওয়ার জন্য। আমাদের এখন অফারও চলছে। আমাদের যে অফারটা চলছে সেটা হচ্ছে সোনার গয়নার মজুরিতে ফ্ল্যাট 25% ডিসকাউন্ট, আর গ্রহরত্ন ও হীরের মূল্যের উপর ফ্ল্যাট 10% ডিসকাউন্ট। এটা রাখি বন্ধন ও স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে এই অফারটি চলছে এই মুহূর্তে। আমরা চাইছি বোলপুর এবং বোলপুর তৎসংলগ্ন সমস্ত এলাকার বাসীরা যাতে আমাদের শোরুমটা একটু ভিজিট করে যান, এটাই আমরা চাইবো। নমস্কার।
এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ নাম্বার 7908094539। সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া। বোলপুরে এই প্রথম চন্দ্রানী পার্লসে পার্লস কালেকশন। আপনার আনন্দ উৎসবকে আরো সুন্দর করে তুলতে চলে এসেছে চন্দ্রানী পার্লসের এক অনন্য সংগ্রহ। নেকলেস, চোকার, ইয়াররিংস সবই এখন এক ছাদের নিচে বিপুল সম্ভার নিয়ে। এখানে পাবেন আপনার বাজেট অনুযায়ী উৎকৃষ্ট মানের পার্লস সামগ্রী। প্রতিটি জিনিসে গ্যারান্টেড কোয়ালিটি। উপহার দেওয়ার জন্য সেরা কালেকশনের জন্য আসুন চন্দ্রানী পার্লস। ডেইলি ওয়্যার থেকে ফেস্টিভ লুক সবকিছুই পাবেন এখানে। চন্দ্রানী পার্লস সর্বদা কোয়ালিটিতে বিশ্বাসী, তাই নিশ্চিন্তে বেছে নিন আপনার পছন্দের সামগ্রী। যোগাযোগের ঠিকানা চন্দ্রানী পার্লস, জামবনি বাস স্ট্যান্ড, টাইটান ওয়ার্ল্ডের পাশে। ফোন 9147409757।